আজকে যে রেসিপিটি শেয়ার করব এটা অতি সাধারণ এবং ইউনিক। এটা যখন আমি তৈরি করছিলাম সবাই খেয়ে যে কী প্রশংসা করছিল, সেই রিভিউটা যদি আপনাদের দেখাতে পারতাম খুব ভালো হতো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব শিং মাছের ডিমের পাকোড়া। তো ভাবছেন সেটা আবার কিভাবে? ওয়েট, আপনারা একটু দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে পাকোড়াটা। তো চলুন মূল প্রসেসিংয়ে যাওয়া যাক, আমি কিভাবে তৈরি করলাম। তো শিং মাছের ডিমের পাকোড়া তৈরি করার জন্য এই যে দেখুন আমি অনেকগুলো শিং মাছের ডিম নিয়েছি, যেহেতু আমাদের আজকে মাছ আনছিল। আর ডিমগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে আমার আর যেসব উপকরণ লাগবে, এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি হচ্ছে বাঁধাকপি কুচি, আর নিয়েছি মরিচ কুচি। মরিচ কুচিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো এখানে আমি বেশ কিছুটা নিয়েছি। এবার বাঁধাকপি, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ একসঙ্গে ভালো করে যে আমি হাত দিয়ে একটু মথে নিচ্ছি যাতে নরম হয়ে যায়। নরম করে তারপরে যে আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ডিমের মধ্যে দেওয়ার পরে এই যে দেখুন ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ডিমগুলো এভাবে হাত দিয়ে চটকে যাতে ছড়িয়ে যায়, সব সঙ্গে মিশে যায়। তো তারপরে যে আমি দিয়ে দিলাম হচ্ছে লবণ, আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ। তো লবণ হলুদ দেওয়ার পরে আমি দিয়ে দেবো হচ্ছে চালের গুঁড়া। আর চালের গুঁড়াটা দেবো আমি পরিমাণ মতো যতটা লাগে। তো আমি এই যে প্রথমে 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তারপরে এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি, দেখুন যাতে একটা আঠালো মিশ্রণ হয়। তো এই তো আঠালো একটা বেটার হয়ে গেছে। আর এইখানে কিন্তু আপনারা ধনিয়া পাতা কুচিও দিতে পারেন, যেহেতু আমার ঘরে ধনিয়া পাতা ছিল না তার জন্য দিই নাই। তো তারপরে এই যে আমি চলে আসলাম চুলায়। আর চুলায় একটা কড়াইতে কিন্তু সাদা তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে গোল গোল করে ছেড়ে দিতে হবে। আর তেলটা কিন্তু যথেষ্ট গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু যেহেতু এখানে ডিম দেওয়া আছে কড়াইতে কিন্তু লেগে যেতে পারে। তো এই যে আমি কড়াইতে দেওয়ার পরে তেলের মধ্যে এরপরে আমি চুলার হিট লোতে নিয়ে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো অবশ্যই চুলার হিটটা লোতে নিতে হবে, তা নাহলে উপরের সাইডটা লাল হয়ে যাবে, ভিতরটা ভালো হবে না। তো মোটামুটি এগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এগুলোকে চুলার থেকে নামিয়ে ফেলবো। তো এই যে দেখুন নামিয়ে ফেললাম। আর বাকি পাকোড়াগুলো কিন্তু সেমভাবে তেলের মধ্যে দিয়ে এই যে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। প্রথমে তেলের মধ্যে দিয়ে তারপরে এই যে চুলার হিট একটু লোতে নিয়ে ভেজে নিলাম। তো মোটামুটি আমার সমস্ত পাকোড়াগুলো কিন্তু একইভাবে ভেজে নেওয়া হয়ে গেল। তো এই যে সমস্ত পাকোড়া নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা এবার পরিবেশন করার পালা।
আর কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনারা কিন্তু সেম প্রসেসিংয়ে শুধু শিং মাছের ডিম না, যে কোনো মাছের ডিম দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা যখন এই রেসিপিটি তৈরি করে খাবেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আর কি বন্ধুরা, ভালো থাকবেন সবাই। তবে যাবার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর রেসিপিটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো আর কি, ভালো থাকবেন সবাই। নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।